বলো রাজুদা, তোমার কি বলার আছে বলো।
আমার বলার কি, দেখো আমার কাস্টমারের চাইতে আমার বোলাগাররা বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো আমার তো বেচা কেনাটাও করতে হবে। এই রকম এই যে এই এতগুলো থাকলে আমি কি করে বিজনেসটা করব।
আচ্ছা।
আমার কিন্তু এইখান থেকে চাপ আসে, যেহেতু আমার কোনো স্থানীয় দোকান নেই।
আচ্ছা।
ফুটে এরকমভাবে জাম করলে ভ্যান গাড়ি লোক যেতে পারছে না, অবজেকশন নিচ্ছে। দাদারা বলছে এরম হলে কিন্তু আমাকে বসতে দেবে না।
আচ্ছা।
এবার আমি কি করব তোমরা বলো, তোমাদের পরে ডিসিশন।
হট করে এই ডিসিশনটা কেন হলো?
কোথায় হট করে এইভাবে রোডটা জাম করলে তো আমার কাস্টমার দাঁড়াবে কি করে, আর লোকে খাবে কি করে, আর রোড দিয়ে লোক যাবে কি করে? আমার তো নিজের পাম্মানের দোকান না, আমার ভূতের দোকান। একজন দুজন হয় ঠিক আছে, এই যে এতগুলো লোক আজকে এসছে।
দেখো মেইন কথা রাজু, আমি যেটা বলতে চাই, মানে এখানে বলাটা আমার কিরকম আমি জানি না, বাট আমি যেটা বলতে চাই, তুমি তো এখানে ব্যবসা করছো, এবার অডিয়েন্সকে সেইভাবে তুমি বুঝিয়ে বলো যে তোমরা আসো, আসতে বারণ করছি না, কিন্তু তোমরা সংখ্যা একটুখানি কম কম আসো।
হ্যাঁ, অডিয়েন্সের কাছে আমার হ্যাঁ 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 একবারে হ্যাঁ হ্যাঁ বলা
যেহেতু আমি দেখাতে পারছি এখানে কিন্তু অগণিত কিন্তু মানে সবই কিন্তু ব্লগার ক্রিয়েটার সবাই, তো স্বাভাবিক একটা গরিব মানুষ এখানে করে খাচ্ছে কিছু করে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার একটুখানি ডিস্টার্ব হয়, যেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ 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 প্রচণ্ড উপর থেকে একটা চাপ আসছে আমার প্রতি।
হ্যাঁ সেটাই তো, যাতে এই মানুষটা যাতে এখানে ব্যবসা করছে, করে যাতে খেতে পারে, তো সেই দিকটা তোমরা একটুখানি দেখো, জিনিসটা রং সাইডে বা খারাপ উদ্দেশ্যে নিও না।
এবার তোমরা সেই হ্যাঁ রাইট, একদম রাইট, রং রঙের দিকে চলে যাচ্ছে, এখান থেকে কিন্তু অবজেকশন আসছে। তোমরা দু একজন করে আসো করো, আবার পরের দিন আবার আমার বেচা কেনাটার পরে আমি এইভাবে টাইম দিচ্ছি যে আমি বলছি দাদা আমি দু দশ মিনিট দ্বারা আমি মালটা বেচি, সবাইকে টাইম দিচ্ছি, কিন্তু কেউ শুনছে না, হুড়মুড় করে দিচ্ছে, ডেস্কি ফেলে দিচ্ছে। সবাই করবে না কেন? তোমাদের জন্যই তো আমার এই জায়গায় আসা, এত পরিচিতি, কিন্তু আমাকে মালটা বেচতে দাও, আমি যে খাবারটা এত কষ্ট করে তৈরি করে আনি সেটা বেচতে দাও। এইভাবে হুড়মুড় করলে হয়? আমি একটা ফুটপাত, আমার কিন্তু পাম্মানের দোকান না।
প্রতিদিন মোটামুটি একটা মানে ঠিক করে নেবে যে পাঁচজন বা চারজন এরকম করতে দেবো, এরপরে বেশি দেবো না।
প্রতিদিন মিনিমাম কুড়ি জন করে আসে, কুড়ি জন
না এত করলে হবে না, মোটামুটি বলো যে আমার চার পাঁচজন, না তোমায় বলতে হবে,
না। এবার এটা আপনারাও, আপনার এই দাদাটা যেমন একটা ভালো কথা বললো, আপনারাও একটু আমাকে সাহায্য করুন। আমি কি বলতে কি বলবো
কিন্তু কেউ তো বুঝতে পারবে না, ধরো কেউ তো বুঝতে পারবে না,
কেউ তো এইভাবে বুঝবে না। হ্যাঁ।
তাহলে
এবং কেউ এক মাথা থেকে আরেকজন আসবে, দশ মাথা থেকে দশজন আসবে, সেক্ষেত্রে তো
এবার বলো, আমার কি বলবো বলো, তোমরা আমাকে একটু শিখিয়ে দাও যে এই যে এইভাবে যদি রোড
তাহলে তুমি একটা কাজ করবে, যারা যারা আসবে তাদের জন্য ফোনটা অ্যাটেন্ড করবে, অ্যাটেন্ড করার পর তাদেরকে টাইম দিয়ে দেবে।
ওই যে ওই যে এখন আমি কি বলবো বলো, এরকম সেম হচ্ছে এই জায়গাটা আশপাশ থেকে।
আশেপাশ থেকে প্রবলেম করছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
ওর অ্যাকচুয়ালি রোডটা এরকম জাম হলে তো অবজেকশন আসবেই।
আচ্ছা।
ঠিক ঠিক।
তুমি পেছনটা একটু দেখো না, তুমি তো আমাকে দেখাচ্ছ, একটু পেছনটা দেখো, সব বোলাগারে।
মানে সব কিন্তু এখানে ভরে গেছে, ঠিক আছে।
তাহলে তুমি একটা কাজ করো, যারা যারা তোমাকে আসার জন্য যারা অ্যাটেন্ড করবে,
বাঙালি মানে যারা ক্রিয়েটার না, এখানে যারা আছে সবাই ব্লগার, কিন্তু এর আগে সকালবেলা আমি দেখেছি
আমার আমি পাবলিক নাম্বারটা পাবলিশ করেছিলাম, এখন নাম্বারটা পাবলিশ করতে চাইছি না।
না না তা যারা যারা আসবে ব্লগাররা ফোন করবে, তাহলে প্রত্যেকজনকে এখানে ভিডিওর মধ্যে বলে দাও যারা যারা আসবে, যারা ফোন করে আসে আমাকে, সেটাই বলো।
দাদা দুজন দুজন ফোন করে দশজন এমনি চলে আসে, এটা তুমিও তো কম বেশি জানো।
আমি ফোন করে এসেছি।
তুমি ফোন ধরিনি আমি তোমার হয়তো, কিন্তু আর দশজন তো ফোন করে না, তারা তাদের ইচ্ছা মতো এসে আমার কাছে একটু শোনেও না, দাদা আমি একটা ভিডিও করতে পারি, একটা অনুমতির তো প্রয়োজন হয়।
হুম, তাহলে তুমি তাদের ফোনটা অ্যাটেন্ড করার চেষ্টা করবে, অ্যাটেন্ড করে তুমি বলে দেবে যে কোন কোন টাইমে আসবে, ব্যাস মিটে গেল ঝামেলা।
আমি চাইছি দু চারজন করে করতে।
তাহলে তুমি আগে তো বলবে চাই মানুষগুলো কেন, তাহলে বুঝবে না কি করে।
সাউন্ডে আছে পুরো মাইক।
যাই হোক, ব্যবসা কেমন চলছে মোটামুটি ব্যবসা?
খুব ভালো, দারুণ,
আর ব্লগাররা এসে তোমার কেমন যাচ্ছে?
আমার ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত চাপ করে ফেলছে।
আচ্ছা, আর অনুষ্ঠান কেমন হলো কালী পুজো অনুষ্ঠান?
কোন অনুষ্ঠান? দারুণ দারুণ।
আচ্ছা, শুনেছিলাম কোনো একটা ভিডিওতে যে তোমার নতুন কোনো পুজোর পরে, কালী পুজোর পরে নতুন কোনো আইটেম আনছো বা কিছু আইটেম বাড়াচ্ছ, একটা ভিডিওতে আমি দেখেছিলাম।
সেরকম বলেছে কিনা আমার খেয়াল নেই, হয়তো মুখ হয়তো কিছু বলে ফেলেছিলাম, সেটা এই মুহূর্তে কোনো কিছু ইয়ে নেই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি আনতে চলেছো, তাও কোনো ইচ্ছে কিছু আছে?
না না না, সেরকম কিছু।
একই।
আমার তো পরোটা তরকারি আমি চোদ্দ বছর ধরেই বেচছি।
আচ্ছা, পরোটার পিস কি আগের থেকেই সেলটা বেড়েছে, মানে বাড়িয়েছো,
হ্যাঁ, না মাল বাড়েনি, বেচা কিনা বেড়েছে।
বেচা কেনা বেড়েছে? আর চারিদিক দিয়ে এত নেগেটিভ যে ভিডিও হচ্ছে কিছু কিছু জায়গায়, তাদের জন্য কিছু বলতে চাও?
না, সে যে তার ব্যক্তিগত, কি বলবো, মন মানসিকতা
যে যে যা করছে করুক।
আচ্ছা রাজুদা, তুমি এই প্রফেশনে কতদিন, সেটা একটু যদি জানাও।
যার যার। চোদ্দ বছর, চোদ্দ বছর।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ। আচ্ছা, এটা কি তোমার মানে পূর্বপুরুষরা এই ব্যবসাটাই করতো, যার জন্যই তোমার এই পথটা অবলম্বন?
আচ্ছা, ভাইরাল হয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আর স্টেজে প্রথমবার উঠে কেমন লাগছে? খুব ভালো লাগছে। আর আমি এসে কেমন লাগছে?
এর জন্য বড় কৃতিত্ব স্বপন দাস, যার নাম আমি আবারও বলছি, যে স্বপন দা ছিল বলে আমি এই জায়গা পেয়েছি।
স্বপনদা, হ্যাঁ,
স্বপন দা আমার সাথে আবিরাম আছে, কিন্তু এই যে এই যে গাড়িওয়ালা অবজেকশন করছে, এই গাড়িটা কি করে পাস হবে?
মানে এখানে কিন্তু রীতিমতো একটা হাহাকারজনক একটা পরিস্থিতি, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সবই কিন্তু ব্লগার।
মানে লেভেলের কিন্তু এখানে কিন্তু অবজেকশন দিয়ে দিচ্ছে, কিন্তু সমস্যা হয়ে গেছে এটা।
রাজুদা কিন্তু একটা রীতিমতো খুব খারাপ ফ্যাশার হতে ফেসে আছে। সবাই কিন্তু বিরক্তিত হচ্ছে, তাই সাধারণ পাবলিকরা রাজুদাকে কিন্তু কন্টিনিউয়াসলি বলছে যে তোমরা ক্লিয়ার করো, নাহলে কিন্তু ছাড়বো না, তাই তো?
তাহলে তুমি একটা কাজ করতে পারো যে
তো সেই উদ্দেশ্যেই বলা যাচ্ছে যে পাঁচ ছয় জন করে তোমরা আসো, তাই তো?
তুমি একটা
হ্যাঁ হ্যাঁ, একদম পাঁচ ছজন করে আসে।
তুমি একটা কাজ করো, তুমি একটা জায়গাটা তাহলে চেঞ্জ করার চেষ্টা করো, যেখানে ঠিকঠাক জায়গা। স্বপনদার সাথে কথা বলে,
কে করে দেবে কলকাতার বাজারে?
স্বপনদার সাথে কথা বলো।
এই হ্যাঁ, গাড়িটা ছেড়ে দাও রে।
একটা প্রতিষ্ঠিত জায়গা, একটা আট চোদ্দ বছরের জায়গা কখনো।
ব্যবসা করুক এবং তোমরা আসো, কিন্তু কখনো বলবো অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে
আচ্ছা, আমি এখানেই দাদা বন্ধ করতে চাইছি। আমি আমার ট্রেনের
দাদা একটা একটা কথা বলবো আমি। বলছি, আহ, তুমি বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার কথা তো শুনেছো?
না না শুনিনি।
আচ্ছা, উনি উনি একটা কথা বলেছে।
আচ্ছা না, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, আমি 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 আমার ট্রেনের টাইম হয়ে গেছে দাদা, I am so sorry, আবার কালকে হবে দাদা, প্লিজ।
আ- আচ্ছা একটা কথা জাস্ট, আমি একটু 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 একটু
আমার ট্রেনের টাইম, আমার এটা কেন করছো না এগুলো তুমি?
নেগেটিভিটি বলছি না।
কি বলছে? আমাকে বলেছে? হ্যাঁ। তুই শুনেছিস? তাহলে আমার কাছে ওই লোক ভালো।
দাদা গ্রাম থেকে এসেছি, দাদা গ্রাম থেকে এসেছি, গ্রাম থেকে এসেছি, গ্রাম থেকে এসেছি।
দাদা হ্যাঁ হ্যাঁ তোলো তোলো দাদা, আমার ট্রেনের এই টাইম বলো বলো, তুমি জোরে বলো না। গ্রাম থেকে না শেষ।
ঘন্টা দে না।
এই রাজুদা,
দাদা
হ্যালো দাদা, দাদা দাদা, গ্রাম থেকে এসছি,
ব্লগ দেখেছি তো আপনারা সত্যি খুব ব্যবহার বা কথাবার্তা খুব সুন্দর।
গ্রাম থেকে এসছি, গ্রাম থেকে এসছি।
আমি এর আগে চারবার এসেছিলাম কিন্তু আপনার পরোটাই পাইনি, আজকে শেষ হয়ে গেছে।
মোবাইলের ক্যামেরাই তো ভালো না, তাই হ্যাঁ ঠিক আছে।
দাদা একটা ছবি,
না না না।
দাদা একটা ছবি তুলতে হবে।
দাদা।
আমি একটা সিম্পল কয়েকটা কথা বলতে এসেছি, মানে।